আপনাদের সামনে এই তাবিজ দিয়ে কীভাবে কাট খেলা জয়লাভ করা যায় সেটা ভিডিও সহকারে প্রমাণ নিয়ে আসছি। দেখেন, এই তাস আমি সাফল দিচ্ছি, লক্ষ্য রাখবেন আমি কিভাবে খেলি। আসলে দাদা তাস খেলাটা ভালো না, খুব খারাপ নেশা। তো প্রথম ছিলাম আমি দশ ফোঁটা, লক্ষ্য রাখবেন দশ ফোঁটা কোন দিকে চলে যায়, নিচে রাখে খেলতেছি, লক্ষ্য রাখবেন। আসলে দাদা তাস খেলাটা খুব একটা খারাপ নেশা, এই নেশায় অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যায়। লক্ষ্য রাখেন দশ ফোঁটা কোন দিকে চলে যায়, এই দশ ফোঁটা অবশ্যই তাবিজের দিকে আসছে। হ্যাঁ, বারবার আসবে। যারা খেলেন না তাদেরকে বলবো খেলেন না, যারা খেলা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য আমার এই ভিডিওটা। এবার ছিলাম আমি সাহেব, লক্ষ্য রাখেন হাতে নিয়ে খেলি, সাহেব কোন দিকে চলে যায় লক্ষ্য রাখবেন। এই সাহেব অবশ্যই তাবিজের দিকে আসছে, বারবার আসবে। অবশ্যই নিয়ম কানুন আছে, নিয়ম কানুন ছাড়া কখনো কাজ করবে না এই তাবিজ। তো অবশ্যই ভালো লাগলে এবার চাইলাম আমি আট ফোঁটা, লক্ষ্য রাখেন আট ফোঁটা কোন দিকে চলে যা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। লক্ষ্য রাখেন আট ফোঁটা কোন দিকে চলে যা, এই আট ফোঁটা অবশ্যই তাবিজের দিকে আসছে। তো যারা প্রবাসে থাকেন তাবিজটা ওই পাশে রাখছি, যারা প্রবাসে থাকেন অবশ্যই দেওয়া যাবে। চাইলাম আমি এবার বিবি, লক্ষ্য রাখেন বিবিটা কোন দিকে চলে যা, তাবিজ যেদিকে থাকবে সেদিকে চলে যাবে। এই অবশ্যই বিবি চলে গেছে। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিও দেখার জন্য।